পিএম কিষান প্রকল্পের সুবিধাভোগী কৃষকদের জন্য রয়েছে বিরাট আপডেট। ইতিমধ্যেই কেন্দ্র সরকারের পক্ষ থেকে পিএম কিষান প্রকল্পের কুড়িতম কিস্তির টাকা দেওয়ার তারিখ ঘোষণা করা হয়েছে এবং এরই পাশাপাশি তিরিশে এপ্রিলের আগে যদি আপনারা এই কাজটি না করান তাহলে কিন্তু এই পিএম কিষান প্রকল্পের কুড়িতম কিস্তির টাকাটি আপনারা পাবেন না। এবং এই কুড়িতম কিস্তির টাকা, এই পিএম কিষান প্রকল্পের কুড়িতম কিস্তির টাকা কবে সরাসরি কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে দেওয়া হবে এই নিয়ে কি জানিয়েছে সরকার এবং কোন সেই কাজটি আপনাদেরকে তিরিশে এপ্রিলের আগে করাতেই হবে, আসুন আপনাদেরকে এই ভিডিওটিতে একদমই ডিটেলসে জানিয়ে দেই। তো বন্ধুরা, আপনারাও যদি পিএম কিষান প্রকল্পের সুবিধাভোগী একজন কৃষক হয়ে থাকেন, পিএম কিষান প্রকল্পের সুবিধা পেয়ে থাকেন, তাহলে আজকের এই ভিডিওটি আপনাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে। তাই ভিডিওটি অবশ্যই প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে সঙ্গে থাকবেন এবং ভিডিওটিতে একটি লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশনটি অন করে রাখবেন। তো বন্ধুরা, আপনারা দেখতেই পাচ্ছেন কেন্দ্রের তরফে আনা কিষাণ সম্মান নিধি যোজনা অর্থাৎ পিএম কিষাণ প্রকল্পে উপকৃত হয়েছেন বহু মানুষ। কেন্দ্রের এই প্রকল্প মূলত কৃষকদের আর্থিকভাবে স্বাবলম্বী করে তোলে। কিষাণ সম্মান নিধির আওতায় আর্থিক সাহায্য পেয়ে থাকেন দেশের প্রতিটি কৃষক। কিষাণ সম্মান নিধি যোজনার অধীনে বার্ষিক ভিত্তিতে কিন্তু ছ হাজার টাকা করে জমা পড়ে কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে, অর্থাৎ বছরে কিন্তু প্রতিটি কৃষককে ছ হাজার টাকা কিন্তু দেওয়া হয়। মোট তিনটি কিস্তিতে এই টাকা দেওয়া হয়ে থাকে এবং তিনটি ধাপে মোট ছ হাজার টাকা করে পান কিন্তু কৃষকেরা। তো বন্ধুরা, বুঝতেই পারলেন এই পিএম কিষাণ প্রকল্পের সুবিধা যারা পেয়ে থাকেন, যে সমস্ত কৃষক এই পিএম কিষাণ প্রকল্পের সুবিধাটি পান তাদের বছরে কিন্তু ছ হাজার টাকা করে আর্থিক সাহায্য দেওয়া হয় এবং এই ছ হাজার টাকা মোট তিনটি কিস্তিতে দেওয়া হয়। প্রতিটি কিস্তি তিন থেকে চার মাস অন্তর অন্তর কিন্তু কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে সরাসরি পাঠানো হয়। উল্লেখ্য, কিষাণ সম্মান নিধির আওতায় এখনও পর্যন্ত মোট উনিশটি কিস্তি কিন্তু টাকা পেয়েছেন কৃষকেরা। এবার কুড়িতম কিস্তির টাকা পাওয়ার অপেক্ষায় কিন্তু রয়েছেন দেশের বহু কৃষক। যেমনটা জানা যাচ্ছে, জুন মাসে সম্ভবত এই কুড়িতম কিস্তির টাকা ঢুকতে চলেছে কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে। কিন্তু তার আগে কৃষি মন্ত্রকের তরফে কৃষকদের জন্য এসেছে বড় নির্দেশ। আগে একটি কাজ না করে রাখলে আটকে যেতে পারে এই পিএম কিষাণ প্রকল্পের কুড়িতম কিস্তির টাকা। কৃষি মন্ত্রকের তরফে কৃষকদের নির্দেশ দেওয়া হয়েছে, ভারতের প্রতিটি পিএম কিষাণ প্রকল্পের সুবিধাভোগী কৃষকদের ফার্মার আইডি কার্ড বানিয়ে রাখার জন্য। আধার কার্ডের মতোই দেখতে হয় এই ফার্মার আইডি কার্ড। নিকটবর্তী কৃষি দপ্তর কিংবা রাজস্ব দপ্তর বা পাবলিক সার্ভিস সেক্টরে সেন্টার থেকে কিন্তু আপনারা এই কার্ডটি বানাতে পারবেন। তিরিশে এপ্রিলের মধ্যে এই ফার্মার আইডি কার্ড না বানালে কিন্তু কুড়িতম কিস্তির টাকাটি আটকে যেতে পারে। তো বন্ধুরা, বুঝতেই পারলেন পিএম কিষাণ প্রকল্পের কুড়িতম কিস্তির টাকা কিন্তু সম্ভবত জুন মাসেই কিন্তু কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে পাঠানো হবে এবং এই পিএম কিষাণ প্রকল্পের কুড়িতম কিস্তির টাকা পাওয়ার ক্ষেত্রে ভারতের প্রতিটি কৃষকদেরই কিন্তু এই ফার্মার আইডি কার্ড বানাতে হবে। যদি আপনারা এই ফার্মার আইডি কার্ডটি না বানান তাহলে কিন্তু ওই পিএম কিষান প্রকল্পের কুড়িতম কিস্তির টাকাটি আটকে যেতে পারে, এমনটাই কিন্তু জানিয়েছে সরকার। তো বন্ধুরা, ভিডিওটি এখানেই শেষ করছি, দেখা হচ্ছে পরবর্তী একটি ভিডিওতে। ভিডিওটি ভালো লাগলে ভিডিওটিতে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশনটি অন করে রাখবেন এবং কমেন্ট বক্সে আপনাদের মতামত অবশ্যই জানিয়ে যাবেন। ধন্যবাদ।